আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। শুধু ঈমান আনলে হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তুমি তো ঈমান আনছো, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছো, ইত্তাকুল্লাহ, এবার তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে কি করো? ভয় করো। তারপর ওয়াকুনু মা'আস সাদিকিন, তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কাদের অন্তর্ভুক্ত? সত্যবাদীদের অন্তর্ভুক্ত। কারা সত্যবাদী? আল্লাহ বলে দিচ্ছেন অন্য আয়াতের মধ্যে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। সত্যবাদী হলো তারা, ইন্নামাল মুমিনুন, তারাই মুমিন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, সুম্মা লাম ইয়ারতাবু, তারা এরপরে কোনো সন্দেহ করে না। ঈমান আনবে, এরপর কোন রকমের সন্দেহ তার মধ্যে আসবে না। তারপর জান মাল দ্বারা আল্লাহর রাস্তায় তারা কি করবে? জিহাদ করবে। আল্লাহ পাক বলেন উলাইকা হুমুস সাদিকুন, তারা হচ্ছে সত্যবাদী। তারা কি? সত্যবাদী।